যারা স্টান্ট এবং রাইড করতে চান এবং ফুল এ টু জেড আপনি অ্যালুমিনিয়াম চাইতেছেন এবং ফুল জয়েন্টলেস চাইতেছেন, ফ্যালকন থান্ডারবার্ড একেবারে লাইট ওয়েট একটা সাইকেল, ঠিক আছে?
আচ্ছা
যারা চারতলা পাঁচতলা তুলতে চান আশা করি আপনার কোনো কষ্ট হবে না, এবং যারা খুব দ্রুত এবং স্পিড চালাতে চান সেই ভাইদের উদ্দেশ্যে এই সাইকেলটা।
আচ্ছা
এটা হলো অনেকজনে রোড বাইক বলে, অনেকজনে রেসিং বাইক বলে। এতগুলো সাইকেল দেখাইছি, সবচেয়ে হাই কোয়ালিটি অয়েল ব্রেক, এটা গ্যারান্টি দিয়ে আমি বলবো। ফ্যালকন, হ্যাঁ, ফায়ারবার্ড, এটা কিন্তু অল্প টাকায় শিমানো পার্ট দিয়ে ফুল বডিটা পাইতেছেন অ্যালুমিনিয়াম। আমার ভিডিওর মাঝে যেরকম কথা বলা হবে বাস্তবে তাই পাবেন। যারা জয়েন্টলেস সাইকেল খুঁজতেছেন সেই ভাইদের উদ্দেশ্যে আমি সাইকেলটা দিতেছি। এটা কিন্তু অয়েল ব্রেক। অল্প টাকা যারা ফুল অ্যালুমিনিয়াম সাইকেল খুঁজতেছেন সেই ভাইদের উদ্দেশ্যে গ্যারান্টি কার্ড সহ পাবেন, দশ বছর বডি গ্যারান্টি, দুই বছর ফ্রি সার্ভিস। এটা প্রাইস পড়বে দাদা ভাই তেরো হাজার পাঁচশো টাকা। অনেক প্রেমিকদের জন্য এই সাইকেলটা। এটা অয়েল ব্রেকের মধ্যে অল্প টাকার মাঝে সবচেয়ে হাই কোয়ালিটি একটা সাইকেল। আশা করি যার পছন্দ হবে দ্রুত নিবেন। আমার কাছে খুব সীমিত আকারে সাইকেল আছে। কথা আমার টেবিল ভর্তি গিফট গুলো পাবেন, যেমন mudguard, bell, gear protector, water case, suspension cover, একটা লক এবং একটা সাইকেল খোলার যে রেঞ্জ লাগে এগুলো সহ আমি দিয়ে দিব তেরো হাজার টাকা।
বন্ধুরা, আজকে চলে আসছি বংশালে পাইকারি কিছু সাইকেল দেখবো। আর আজকে পাইকারি একটি সাইকেলের শোরুমে রয়েছি প্যাডেল এন্ড গিয়ারে। আর আজকের পুরো ভিডিওতে আমাদের সাথে রয়েছে আমাদের প্রিয় ভাই নবী ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে আপনাদের দোয়ায়।
কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাই, আমরাও ভালো আছি। নতুন কালেকশন চলে আসছে, তাই আজকে নতুন ভিডিও শুরু করব। প্রাইসটা ইনশাল্লাহ রিজনেবল রিজনেবল রাখবেন ইনশাল্লাহ, এবং গিফটের সাথে থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনার প্রাইসও রিজনেবল থাকবে এবং আপনি গিফটও পাবেন, ধামাকা গিফট পাবেন আশা করি।
আচ্ছা, আপনাদের এখানে আসতে হলে কিভাবে আসতে হবে?
ভাই আমার অ্যাড্রেসটা আমি প্রথমে জানিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নামটা হলো প্যাডেল এন্ড গিয়ার, এগারো ডি কাজালউদ্দিন রোড, নাজিরা বাজার, মেয়র হানিফের বাড়ির পাশে বললেই আমাকে পাবেন।
তো ভিডিও স্ক্রিনে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, যদি কোনো সাইকেল পছন্দ হয় যোগাযোগ করে নিতে পারেন। তাহলে শুরু করি, প্রথমে কোন সাইকেল দেখবো?
ভাই আমি প্রথমে দেখাবো ফার্স্ট একটা সাইকেল আসছে, এটা হলো ফ্যালকন থান্ডারবার্ড।
আচ্ছা
এটা কিন্তু সাড়ে সাতাইশ চাকা, twenty four speed oil brake.
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো এক্স স্পার্কের অয়েল ব্রেক আর অ্যালটাসের সিটটার।
শিফটার,
হ্যাঁ, সামনের চেঞ্জিংটা পাবেন শিমানো টানি, পিছনের চেঞ্জিংটা পাবেন শিমানো অ্যালটাস, ঠিক আছে?
জি,
আশা করি এই সাইকেলটা যারা দ্রুত চালাতে চান এবং যাদের মনে করেন ছয় ফিট সাড়ে ছয় ফিট লোক, তাদের জন্য বেস্ট।
একেবারে নতুন কালেকশন, থান্ডার না, ফ্যালকনের থান্ডার, মারাত্মক লেভেলের একটা সাইকেল, চমৎকার।
যে ঠান্ডা ফ্যালকন থান্ডারবার্ড,
এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো উনিশ হাজার পাঁচশোর মধ্যে আমার টেবিল ভর্তি গিফটগুলো পাবেন, যেমন mudguard, bell, gear protector, water case, suspension cover, একটা লক এবং একটা সাইকেল খোলার যে রেঞ্জ লাগে এগুলো সহ আমি দিয়ে দিব।
ওকে, যারা নিতে যাচ্ছেন যাদের বাজেট সমস্যা না, ভালো মানের সাইকেল খুঁজছেন তারা কিন্তু সাইকেলটা দেখতে পারেন। ওকে, নেক্সট আরেকটা সাইকেল। ভাই ফ্যালকনের আরেকটা সাইকেল এখানে চলে আসছে।
এটাও কিন্তু ফ্যালকন, হ্যাঁ ফায়ারবার্ড, ঠিক আছে।
আচ্ছা
এই যে এখানে লেখা আছে ফায়ারবার্ড, এখানে লেখা আছে ফ্যালকন। এটা কিন্তু মেকানিক্যাল ব্রেক, ঠিক আছে।
আচ্ছা
এটা হলো মেকানিক্যাল ব্রেক এবং অ্যালুমিনিয়াম স্টিল মিক্স, সেভেন্টি হলো স্টিল আর থার্টি হলো অ্যালুমিনিয়াম, ঠিক আছে।
আচ্ছা, তো ফায়ার ধরাই দিচ্ছেন, ফায়ার বার্ড।
হ্যাঁ,
আচ্ছা, এটার কত পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে দাদা ভাই তেরো হাজার পাঁচশো টাকা।
কমাই দিচ্ছেন?
হ্যাঁ ইনশাল্লাহ কমাই আছে দাম, তেরো হাজার পাঁচশো।
ওকে, তেরো হাজার পাঁচশো টাকার চমৎকার একটি সাইকেল। কালার হয়?
হ্যাঁ, কালার হবে আপনার তিনটা অ্যাভেলেবল, তিনটা কালারই আমার কাছে আশা করি পাবেন।
আচ্ছা, এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ভাই এটা গ্যারান্টি থাকবে দশ বছর বডি গ্যারান্টি, দুই বছর ফ্রি সার্ভিস। এবং আমার কোনো মৌখিক কোনো কথা না, আর মেমোর মাঝে কোনো লেখা না। আপনি প্রবাস থেকে নেন, ঢাকায় ঢাকায় এসে নেন, গ্রাম অঞ্চল থেকে নেন, আমার গ্যারান্টি কার্ড সহ পাবেন। দশ বছর বডি গ্যারান্টি, দুই বছর ফ্রি সার্ভিস।
এই যেমন ধরো এই কার্ডটা সহ।
যখন আপনি সাইকেলটা নেবেন তখন এই কার্ডটা সহ আপনাকে দেওয়া হবে।
ওকে, যারা এই দামের মধ্যে সাইকেল নিতে যাচ্ছেন উইথ এতগুলো গিফট, তারা কিন্তু অবশ্যই প্যাডেল এন্ড গিয়ারে নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট আরেকটা সাইকেল। বন্ধুরা দারুণ দুইটা সাইকেল এখন আমাদের সামনে চলে আসছে নবী ভাই।
ভাই চলে আসলাম ম্যারিনের মধ্যে। এটা হলো ম্যারিন, এখানে যেমন লেখা আছে ম্যারিন, এখানে লেখা আছে নিউক্লিয়ার টু হান্ড্রেড।
আচ্ছা
এটা কিন্তু সত্যি কথা বলতে দাদা ভাই চব্বিশ ছাব্বিশ দুইটা, এর জন্য পাশাপাশি চব্বিশ ছাব্বিশ দুইটা একসাথে দিছি, ঠিক আছে।
আচ্ছা
চব্বিশ এবং ছাব্বিশের যে পার্টসগুলো পাবেন একই রকম পার্টস পাবেন, যে চব্বিশে এক পার্টস ছাব্বিশে এক পার্টস না। চব্বিশে আপনি দেখবেন এই যে শিমানো লেখা আছে, সিটটার লেখা আছে শিমানো, সামনে চেঞ্জিং লেখা আছে শিমানো, পিছনে ডেরাটো লেখা আছে শিমানো টার্নিং, ঠিক আছে। এবং অ্যান্টিডাস ফ্রিবল টোয়েন্টি ফোর স্পিড, পিছনে আট সামনে তিন। এবং এগুলো কিন্তু চব্বিশ ছাব্বিশ যেটাই নেবেন ইনাল কেবল এবং ব্যারিং সিস্টেম।
ওকে, চমৎকার একটি সাইকেল ডার্ট ফ্রেমের মধ্যে নিউক্লিয়ার টু হান্ড্রেড। জানিয়ে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভাই ভাই এটার প্রাইস কত রাখতেছেন?
বা এটা প্রাইস পড়বে দাদা ভাই চব্বিশ নেন আর ছাব্বিশ নেন, যেটাই নেন দাম পড়বে চোদ্দ হাজার টাকা, বরাবর চোদ্দ হাজার টাকা। এবং সাথে যে গিফটগুলো দেখছেন ইনশাল্লাহ সম্পূর্ণ গিফটগুলো পাবেন।
ওকে, চোদ্দ হাজার টাকায় নিউক্লিয়ার টু হান্ড্রেড যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সট আর সাইকেল দুইটা কালেকশন নিয়ে চলে আসছে।
ভাই আমি এখনো নিয়ে আসছি ম্যারিন ব্র্যান্ডেরই, বলছি এখন ম্যারিনের মধ্যে থাকবো, ম্যারিনই থাকবে। এটা যেমন ম্যারিন স্ট্রাইকার টু হান্ড্রেড, সামনে যে যে দেখতেছেন এটা হলো চব্বিশ এবং আমার পাশে যেটা আছে সেটা হলো ছাব্বিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মডেল এবং পার্টস টোটালি এক, এটাও টোয়েন্টি ফোর স্পিড, এটাও টোয়েন্টি ফোর স্পিড। এগুলো পার্টসগুলো যা পাবেন শিমানো, শিফটার বলেন, সামনে চেঞ্জিং বলেন, পিছনে ডেরা বলেন, সম্পূর্ণ শিমানো।
আচ্ছা
চব্বিশ ছাব্বিশে একই জিনিস পাইতেছেন, ঠিক আছে। প্রাইসও এক, সাইজ শুধু চব্বিশ আর ছাব্বিশ। চব্বিশের মাঝেও আপনার হাই রিম, ঠিক আছে, ছাব্বিশের মাঝেও হাই রিম, ঠিক আছে।
আচ্ছা,
চব্বিশ ছাব্বিশ একই প্রাইস, একই জিনিস, একই মাল, শুধু সাইজটা হলো চব্বিশ আর ছাব্বিশ।
কত পড়বে?
তেরো হাজার টাকা।
ওকে, তেরো হাজার টাকায় মেরিনের চমৎকার সাইকেল স্ট্রাইকার টু হান্ড্রেড, চব্বিশ এবং ছাব্বিশ দুইটা কালার অ্যাভেলেবেল হয়েছে। জানিয়ে যাচ্ছি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আর সাইকেল।
বন্ধুরা, মেরিনের দারুণ একটি কালেকশন চলে আসছে ভাই।
ভাই এটা হলো অল্প টাকা যারা ফুল অ্যালুমিনিয়াম সাইকেল খুঁজতেছেন সেই ভাইদের উদ্দেশ্যে। এটা যেমন ম্যারিন, এখানে লেখা আছে ডায়মন্ড টু হান্ড্রেড, এটা কিন্তু কে টু জেড অ্যালুমিনিয়াম, যেমন ফুল বডি অ্যালুমিনিয়াম, ক্র্যাঙ্কসেট পুরো হুইলের অ্যালুমিনিয়াম, হ্যান্ডেল বার অ্যালুমিনিয়াম, ফরকের ক্রাউন অ্যালুমিনিয়াম, এটা হাফস্টাও অ্যালুমিনিয়াম, সামনে পিছনে half aluminium, seat post aluminium, pedal aluminium, ঠিক আছে।
আচ্ছা জি জি
এবং এটা A to Z aluminium, twenty four speed, পিছনে কিন্তু অ্যান্টিডাস্ট ফ্রি হুইল, পিছনে আট সামনে তিন, এগুলো কিন্তু টোটালি ব্যারিং সেট আপ। এখন সাইকেল বলতে যা আছে সবই ব্যারিং আর সবই ইনাল কেবল।
চমৎকার এই সাইকেলের প্রাইস কত পড়তেছে?
এটা জানুয়ারি মাস শেষ, সামনে রমজান আসতেছে, ডিসকাউন্ট দিয়ে সাইকেলগুলো বেচতেছি ইনশাল্লাহ পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে টেবিল ভর্তি গিফটগুলো পাবেন।
ওকে, সাথে দশ বছরের বডি গ্যারান্টি।
দশ বছর বডি গ্যারান্টি, দুই বছর ফ্রি সার্ভিস থাকবে।
ওকে, যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে নম্বর যোগাযোগ করতে পারি। নেক্সট আর সাইকেল ভাই, আর একটা সাইকেল দেখবো এখন আমরা।
ভাই এটাও ম্যারিন ব্র্যান্ড, আগে যেটা দেখাইছি ম্যারিন টু হান্ড্রেড, এটা হলো এ টু জেড অ্যালুমিনিয়াম।
আচ্ছা
এটা একটু ডিফারেন্স আছে, এটা লেখা আছে ম্যারিন ডায়মন্ড ওয়ান হান্ড্রেড, এটা হলো ফুল বডিটা অ্যালুমিনিয়াম, হ্যান্ডেল বার অ্যালুমিনিয়াম, ফরকের ক্রাউনটা অ্যালুমিনিয়াম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমার ভিডিওর মাঝে যেরকম কথা বলা হবে বাস্তবে তাই পাবেন, ব্যতিক্রম পাবেন না। যে বলবো একটা পাবেন একটা, ইনশাল্লাহ সেটা পাবেন না। এটা হলো ফুল বডিটা অ্যালুমিনিয়াম, হ্যান্ডেল বার অ্যালুমিনিয়াম, ফরকের ক্রাউন অ্যালুমিনিয়াম, ঠিক আছে। এটাও anti dust free wheel, twenty four speed, পিছনে আট সামনে তিন, এবং পার্স যা পাইতেছেন আপনি সিটটা বলেন, সামনে চেঞ্জিং বলেন, পিছনে ডেরা বলেন, সম্পূর্ণ সীমানো।
চমৎকার এই সাইকেলের প্রাইস কত পড়বে?
চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। ভাই কমাইতে থাকেন, একটু কমাই দেন।
ভাই আশা করি যতগুলো সাইকেল দেখাইছি কোনোটাই বলেন নাই। যাক, আপনি যখন এটা আমার কাছে আবদার করছেন আমার রিভিউ ভাইয়ের জন্য দুইশো টাকা অনার করলাম, তেরো হাজার তিনশো, চোদ্দ হাজার তিনশো টাকা, চোদ্দ হাজার তিনশো টাকা।
দুশো টাকা অনার করছেন।
আশা করি আপনি যে দুইশো টাকা কমাইছি, এই দুইশো টাকার জন্য গিফট কম পাবেন না, গিফট ইনশাল্লাহ সবগুলোই পাবেন।
ওকে, চোদ্দ হাজার তিনশো। যারা নিয়ে যাচ্ছেন স্ক্রিনে নম্বর যোগাযোগ করতে পারি। নেক্সট আর সাইকেল, অনেক সাইকেল দারুণ সাইকেল চলে আসছে ভাই।
বা এটা হলো ফনিক্স প্রেমিকদের জন্য এই সাইকেলটা। এটা যেমন ফনিক্স ডাস্টার এ, এটাও কিন্তু ফুল অ্যালুমিনিয়াম এবং হ্যান্ডেলটা কিন্তু লম্বা।
আচ্ছা,
যতগুলো সাইকেল দেখাইছি শর্ট হ্যান্ডেল, এটা হলো লম্বা হ্যান্ডেল, এটাও কিন্তু টোয়েন্টি ফোর স্পিড এবং অ্যান্টি ডাস্ট ফ্রি হুইল। সবচেয়ে বড় কথা হলো কি, এগুলো মনে করেন আনলিমিটেড চালাবেন, চাকার রিমটা হলো হাই, এগুলো কখনো টাল হবে না, এবং টোটালি ব্যারিং ইনাল কেবল। আর পার্টস যা পাইতেছেন আপনি গিয়ার ফাংশনের পার্টসগুলো সম্পূর্ণ হলো ইউহানি, এটা হলো ফনিক্সের নিজস্ব স্ট্রোকের।
চমৎকার সাইকেলের দাম কত পড়তেছে?
চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। ওকে, ডাস্টার এ চোদ্দ হাজার টাকা পড়বে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারি। নেক্সট আরো সাইকেল দেখি। ওকে বন্ধুরা, যারা রেসিং সাইকেল চাচ্ছেন তাদের জন্য কিন্তু চমৎকার সাইকেল চলে আসছে ভাই।
ভাই এটা কিন্তু একেবারে লাইট ওয়েট একটা সাইকেল, ঠিক আছে। যারা চারতলা পাঁচতলা তুলতে চান আশা করি আপনার কোনো কষ্ট হবে না, এবং যারা খুব দ্রুত এবং স্পিড চালাতে চান সেই ভাইদের উদ্দেশ্যে এই সাইকেলটা।
আচ্ছা
এটা হলো অনেকজনে রোড বাইক বলে, অনেকজনে রেসিং বাইক বলে, ঠিক আছে।
আচ্ছা,
তো যে যেটা মনে করবেন সেটাই। এটা কিন্তু ফুল বডিটা অ্যালুমিনিয়াম, ক্র্যাঙ্কসেটটা aluminium, seat post aluminium, pedal aluminium, এই হাফটা দেখতেছেন অ্যালুমিনিয়াম, ঠিক আছে? এটাও কিন্তু বেয়ারিং সেট আপ, এনাল কেবল, আবার গিয়ার আছে পিছনে।
আবার গিয়ার সাইকেল,
যেমন মনে করেন আপনার সাত, সামনে হলো দুই, তবে সামনে দুই হলো দাদা ভাই, সামনে কাটাটা কিন্তু অনেক বড়, এটা হেভি স্পিড হবে, সত্যি কথা বলতে স্পিড হবে অনেক। এটা মেকানিক্যাল ভাই, আমার তো গ্যারান্টি দেওয়াই আছে দশ বছর বডি গ্যারান্টি, দুই বছর ফ্রি সার্ভিস।
টেকসই কেমন?
তো টেকসই আছে বিধে কিন্তু এই গ্যারান্টি কার্ডটা দিতেছি।
ইনশাল্লাহ। প্রাইস কত রাখবেন?
আশা করি প্রাইস আপনার রিজনেবল রাখবো ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
ষোলো হাজার। ওকে, ষোলো হাজার টাকায় রোড বাইক বা রেসিং বাইক যেটাই বলেন, গিয়ার সহ চিকন চাকার সাইকেল নিতে চাইলে স্ক্রিন নম্বর যোগাযোগ করতে পারি। নেক্সট আর সাইকেল। ওকে, মেরিনের একটি দারুণ সাইকেল চলে আসছে ভাই।
ভাই আমি এখন যেটা নিয়ে আসছি এটা হলো একটা সত্যি কথা বলতে অফিসিয়াল একটা সাইকেল। এটাও এ টু জেড অ্যালুমিনিয়াম এবং জয়েন্টলেস, সামনের পার্টটা জয়েন্টলেস, মিডলও জয়েন্টলেস।
জি
এটা এনাল কেবল টোটালি হলো আপনার অ্যালুমিনিয়াম, ঠিক আছে? এটা টোয়েন্টি ফোর স্পিড, এটা হলো অয়েল ব্রেক, এক্স স্পার্কের অয়েল ব্রেক, মাইক্রোসিফটের শিফটার। সামনে চেঞ্জিংটা হবে শিমানো, পিছনে চেঞ্জিংটা হবে মাইক্রোসিফট এবং অ্যান্টিডাস্ট ফ্রি হুইল, পিছনে আর সামনে তিন, পুরো হুইলের ক্র্যাঙ্ক সেটটা পাবেন, ঠিক আছে? এটাও দশ বছর বডি গ্যারান্টি, দুই বছর ফ্রি সার্ভিস। এবং যারা যে সাইকেলটা যদি নেন আপনি আরামদায়কভাবে চালাতে পারবেন, কোনো কষ্ট ফিল হবে না।
আচ্ছা, চমৎকার একটা সাইকেল, কালারটা খুবই চমৎকার, ফিনিশিংটা দারুণ।
হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার হয়, ইনশাল্লাহ তিনটা কালার আমি অ্যাভেলেবল দিতে পারবো।
চমৎকার সাইকেলটার দাম কত পড়বে ভাই?
এটা পড়বে আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। মানে যাদের বাজেট ভালো, প্রিমিয়াম সাইকেল খুঁজতেছেন তারা কিন্তু সাইকেলটা দেখতে পারেন। অবশ্যই গিফট সাথে থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু সাথে থাকতেছে। নেক্সট আর সাইকেল ভাই, এটা কি সাইকেল নিয়ে আসছেন?
চলে আসলাম অল্প টাকায় একটা অয়েল ব্রেকের সাইকেল, খুবই অল্প টাকায়, ফুল অ্যালুমিনিয়াম, ঠিক আছে? এটা হলো ফুল বডিটা অ্যালুমিনিয়াম, হ্যান্ডেল বার অ্যালুমিনিয়াম, ফরকের কাউন্ট অ্যালুমিনিয়াম এবং এক্স স্পার্কের অয়েল ব্রেক মাইক্রোসিফটের শিফটার। সামনে চেঞ্জিংটা পাবেন শিমানো, পিছনে ডেরা পাবেন মাইক্রোসিফট এবং অ্যান্টিডাস্ট ফ্রি হুইল, পিছনে আট সামনে তিন, এটা ব্যারিং সেটআপ।
আচ্ছা, দারুণ এই সাইকেলটার প্রাইস কত পড়তেছে?
ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
ষোলো হাজার। ওকে, মেরিনের গোল্ড ওয়ান হান্ড্রেড ষোলো হাজার টাকা পড়বে, কালার অ্যাভেলেবেল আছে, গিফট গ্যারান্টির সাথে পাবেন। নেক্সট আরেকটা সাইকেল দেখি, চলে এলো মেরিনের প্রিমিয়াম আরেকটি সাইকেল।
ভাই যারা জয়েন্টলেস সাইকেল খুঁজতেছেন সেই ভাইদের উদ্দেশ্যে আমি সাইকেলটা দিতেছি। এটা কিন্তু অয়েল ব্রেক, এক্স স্পার্কের অয়েল ব্রেক, মাইক্রোসিফটের শিফটার এবং সামনে মিডলটা হলো জয়েন্টলেস, মিডল হলো জয়েন্টলেস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা অ্যান্টিটাচ ফ্রি হুইল, পিছনে আট সামনে তিন এবং আপনার অয়েল ব্রেক তো পাইতেছেনই, সামনে চেঞ্জিংটা পাবেন হলো আপনার শিমানো, পিছনে টায়ারটা পাবেন মাইক্রোসিফট, ঠিক আছে?
জি,
অ্যান্টিটাচ ফ্রি হুইল, এটা যেমন full body aluminium, handle bar aluminium, ফরকের crown aluminium, হাফস্টার aluminium, ঠিক আছে? এটাও দশ বছর বডি গ্যারান্টি থাকবে, দুই বছর ফ্রি সার্ভিস থাকবে। তো দাদা ভাই আশা করি একটা কথা আমার একটু খেয়াল রাখবেন, আমার অর্ডার পলিসিটা একটু খেয়াল রাখবেন।
যে কোনো সাইকেলই নেবেন, প্রথম অবস্থা আমার শোরুমটা দেখবেন, আমাকে দেখবেন, আপনি যে সাইকেলটা চুজ করতেছেন ওই সাইকেলটা দেখবেন এবং ওই কালারের যদি অন্য কোনো কালার চান ওই কালারটাও দেওয়া যাবে। তো যে সাইকেলটাই পছন্দ হবে আপনার, আশা করি আপনার কাছে ওই সাইকেলটাই যাবে। প্রথম অবস্থা আমাকে এক হাজার টাকা দিবেন, বাকি টাকা আপনি হাতে পেয়ে দেখবেন আমার সাইকেল ঠিক আছে, এই গিফটগুলো ঠিক আছে, সেক্ষেত্রে কোরিয়ার সার্ভিসকে বাকি টাকা দিয়ে দিবেন। আর আমার শোরুমে আসলে তো মনে করেন হ্যাপি, যে মনে করেন আপনি সবকিছু দেখে নিয়ে যেতেছেন।
ওকে, চমৎকার এই সাইকেলটির দাম কত পড়তেছে?
এটা পড়বে সতেরো হাজার তিনশো টাকা।
সতেরো হাজার তিনশো টাকা, সাথে গিফট থাকবে কয়টার মতো? ষোলো সতেরোটা।
এটা প্রায় সতেরোটার মতো গিফট থাকবে।
ওকে, যার
সবচেয়ে বড় বিষয় হলো কি দাদা ভাই, একটা সাইকেল মেরামত করতে গেলে অনেক সময় মেকার পান না। আমি একটা টুলস দিয়ে দিচ্ছি, যেমন আপনার মেকারের কাজটা আপনি নিজেই করতে পারবেন, ঠিক আছে? তার জন্য এই গিফটটা আমি দিয়ে দিলাম আপনাকে।
ওকে, গিফট সহ সতেরো হাজার তিনশো টাকা পড়বে। প্যাডেল এন্ড গিয়ারে যোগাযোগ করুন নেওয়ার জন্য। নেক্সট আটা সাইকেল। ওকে বন্ধুরা, ছাব্বিশের নতুন আটা সাইকেল চলে আসছে ভাই।
ভাই আমার অনেক ভাই আমার রিকোয়েস্ট করছে, ভাই ফক্সটারের মধ্যে আমার অয়েল ব্রেকের কিছু সাইকেল দেখান।
জি
তো ফক্সটারের মধ্যে অয়েল ব্রেকের মাঝে এই সাইকেলটাই আসছে, এটা কালার হবে দুইটা, ঠিক আছে? এটা কিন্তু আপনার যেমন এখানে লেখা আছে ফক্সটার, ঠিক আছে, এখানে লেখা আছে অস্কার থ্রি।
আচ্ছা।
এটা কিন্তু সামনের পার্টটা হলো জয়েন্টলেস এবং এনাল কেবল টোটাল কিন্তু অ্যালুমিনিয়াম, ঠিক আছে?
জি
এবং আপনার অয়েল ব্রেক এবং ফক্সটারের সিফটারটা পাবেন ফক্সটার, সামনে চেঞ্জিংটা পাবেন ফক্সটার, ক্র্যাঙ্কসেটটা পাবেন ফক্সটার, পিছনে ডেরাটা পাবেন ফক্সটার। এটা অ্যান্টিডাস্ট ফ্রি হুইল, পিছনে আট সামনে তিন, টোয়েন্টি ফোর স্পিড।
জি ওকে, চমৎকার একটি সাইকেল অস্কার থ্রি, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ছাব্বিশের লেটেস্ট মডেল। কেমন হবে সাইকেলটা আসলে, কেন মানে নেওয়ার মতো মানে নেওয়ার মতো ভাই?
ভাই ভাই নেওয়ার মতো কি, যারা এই সাইকেলটা নিবেন নেওয়ার পরে এটা ফিল বুঝতে পারবেন যে এটার পারফরমেন্স কি আছে, ঠিক আছে?
আচ্ছা,
না চালালে কখনো বুঝতে পারবেন না, চালালে সবকিছুর একটা জিনিস বুঝতে পারবেন।
এটা প্রাইস কত?
এটা পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। ওকে, যাদের বাজেট ভালো ফক্সটারের মধ্যে প্রিমিয়াম সাইকেল খুঁজতেছেন তারা এই সাইকেলটা দেখতে পারেন, আশা করি ভালো হবে। নেক্সট আটা সাইকেল ভাই, চমৎকার সাইকেল চলে আসছে
ভাই এটা যেমন আপনার ঘোষ লেখা আছে, এখানে মডেলটা একটু খেয়াল রাখবেন, হ্যাঁ, S S X five nine double zero মডেলটা, এটা হলো মডেল।
এস এক্স। আচ্ছা
ঘোষ তো একটা হলো কোম্পানির নাম, এটা হলো একটা মডেল নাম, এটা একটু খেয়াল রাখবেন। যারা অনেকজনে আছেন যে আপনার অয়েল ব্রেকটা আপনার শিমানো লাগবে, সিটটারটা শিমানো লাগবে, সেই ভাইদের জন্য এটা কিন্তু অল্প টাকায় শিমানো পার্ট দিয়ে ফুল বডিটা পাইতেছেন অ্যালুমিনিয়াম, ক্রাঙ্কসেটটা পাইতেছেন অ্যালুমিনিয়াম শিমানো, এবং ফরকের ক্রাউনটা পাবেন অ্যালুমিনিয়াম, ঠিক আছে?
আচ্ছা
এটাও দশ বছর বডি গ্যারান্টি থাকবে, দুই বছর ফ্রি সার্ভিস থাকবে, এবং সাথে এই গিফটগুলো ইনশাল্লাহ সবগুলোই পাবেন, একটা লক সহ।
আচ্ছা,
প্রত্যেকটা সাইকেলের সাথে এখানে যা দেখতেছেন অল এভরিথিং সেটটাই পাবেন।
চমৎকার সাইকেলের দাম কত পড়বে?
ভাই অল্প টাকায় ষোলো হাজার টাকা, ষোলো হাজার অ্যালুমিনিয়াম।
ষোলো হাজার অ্যালুমিনিয়াম। ওকে, ষোলো হাজার টাকায় ওয়েল ব্রেকের একটি সাইকেল, তাও শিমানো পার্টস ইউজ করছে। জানিয়ে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আর সাইকেল দেখি। ওকে বন্ধুরা, হাইল্যান্ডের একটা সাইকেল চলে আসে ভাই।
ভাই এটা যেমন এখানে লেখা আছে হাইল্যান্ড, এটা আছে লেখা আছে নিউ সিক্স হান্ড্রেড।
আচ্ছা
যেমন কোর সিক্স হান্ড্রেড দেখছেন না, সেম ওই ক্যাটাগরি, ঠিক আছে। এটা হলো হাইল্যান্ড নিউ সিক্স হান্ড্রেড, এটা কিন্তু অয়েল ব্রেক।
আচ্ছা,
যতগুলো সাইকেল দেখাইছি সবচেয়ে হাই কোয়ালিটি অয়েল ব্রেক, এটা গ্যারান্টি দিয়ে আমি বলবো, সবচেয়ে quality full high brake oil brake.
তাই? আচ্ছা
এটা কিন্তু সিপটারটা ইউজ করছে শিমানো, এবং অয়েল ব্রেকটা যে ইউজ করছে টোটালটাই অ্যালুমিনিয়াম।
আচ্ছা আচ্ছা
যতগুলো আছে সবই মনে করেন মাইক্রো সিট বলে নিয়ে বলেন, ওগুলো হলো উপরের কভারটা হলো প্লাস্টিক, এটা কিন্তু টোটালটাই অ্যালুমিনিয়াম।
আচ্ছা
এবং এটাও কিন্তু ব্যারিং টোয়েন্টি ফোর স্পিড, ঠিক আছে। অল্প টাকায় এটা ফুল বডিটা অ্যালুমিনিয়াম এবং ক্র্যাঙ্ক সেটটা পাবেন অ্যালুমিনিয়াম, পিছনে চেঞ্জিং এর ডালাটা পাবেন শিমানো টানি, সামনে চেঞ্জিংটা পাবেন শিমানো টানি, সিটটা পাবেন শিমানো, ঠিক আছে।
আচ্ছা,
এটা অয়েল ব্রেকের মধ্যে অল্প টাকার মাঝে সবচেয়ে হাই কোয়ালিটি একটা সাইকেল। আশা করি যার পছন্দ হবে দ্রুত নেবেন, আমার কাছে খুব সীমিত আকারে সাইকেল আছে।
কত এটা?
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
জি
ওকে, ষোলো হাজার টাকায় হাই কোয়ালিটির অয়েল ব্রেক ইউজ করা হচ্ছে হাইল্যান্ডের নিও সিক্স হান্ড্রেডে। জানিয়ে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারি, তাও আবার স্টক লিমিটেড, খুব দ্রুত যোগাযোগ করতে হবে। নেক্সট আর সাইকেল। ওকে, চমৎকার একটা সাইকেল চলে আসছে ভাই,
ভাই, এটা হলো কোর প্রেমিকের জন্য, যারা খালি শুধু কোরই খোঁজেন সেই ভাইদের উদ্দেশ্য। এটা হলো core six six hundred B, এটা কিন্তু কে টু জেড অ্যালুমিনিয়াম এবং আপনার জয়েন্টলেস, এটা কিন্তু অয়েল ব্রেক। সত্যি কথা বলতে কি, এতগুলো যতগুলো সাইকেল দেখাইছি সবটাই কিন্তু শিমানো পার্টস, এক্স স্পার্কের পার্ট, হ্যাঁ, এটা কিন্তু অল এভরিথিং হলো কোরের পার্টস, কোর ছাড়া অন্য কোনো পার্টস পাবেন না, অল এভরিথিং কোরের পার্টস পাবেন।
স্টক পার্টস।
এটা কিন্তু অয়েল ব্রেক, ঠিক আছে।
আচ্ছা,
এটা টোয়েন্টি ফোর স্পিড, পিছনে আট সামনে তিন, টোটালটাই ব্যারিং, টোটালটাই আপনার ইনাল কেবল।
ওকে, চমৎকার সাইকেল, ব্ল্যাক রেড এর কম্বিনেশন রয়েছে, এছাড়াও কালার রয়েছে। যার
হ্যাঁ, কালার ইনশাল্লাহ চারটা কালার আছে, চারটা কালারই অ্যাভেলেবল পাবেন।
দাম কত পড়বে?
দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, সতেরো হাজার পাঁচশো টাকায় কোরের হাই কোয়ালিটির একটি সাইকেল, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারি। নেক্সট আর সাইকেল দেখি। ভাই, এটা কি সাইকেল নিয়ে আসছেন?
ভাই এটা হলো অ্যাভন এক্সটি সাড়ে সাতাইশ, যারা স্টান এবং রাইড করতে চান এবং ফুল এ টু জেড আপনি অ্যালুমিনিয়াম চাইতেছেন এবং ফুল জয়েন্টলেস চাইতেছেন, এই সাইকেলটা কিন্তু আপনি এখান থেকে নিয়ে এই পর্যন্ত কোথাও আপনি জয়েন্ট দেখাতে পারবেন না।
আচ্ছা আচ্ছা
যদি কেউ জয়েন্ট দেখাতে পারবেন সাইকেলটা গিফট। এবং টোটালটাই কিন্তু আপনি অ্যালুমিনিয়াম, এটা কিন্তু অয়েল ব্রেক। এখানে যেমন লেখা আছে অ্যাভন, এখানে লেখা আছে এক্সটি সাড়ে সাতাইশ, ঠিক আছে।
আচ্ছা,
একটু খেয়াল রাখবেন, এটা হলো ফুল অ্যালুমিনিয়ামের একটা সাইকেল,
চমৎকার সাইকেলটার দাম কত পড়তেছে?
আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
জি
ওকে, যারা হাই কোয়ালিটির সাইকেল খুঁজতেছেন, একটু বড় সড়ো এবং ডার্ক ফ্রেমের মধ্যে এটা ব্লেড বডি, চমৎকার একটি সাইকেল, অ্যাভনের মধ্যে প্রিমিয়াম একটি কালেকশন। গিফট থাকবে ষোলো সতেরোটা, দশ বছরের গ্যারান্টি থাকতেছে। যারা নিতেছেন তিনটা কালার অ্যাভেলেবেল, স্ক্রিন নম্বর যোগাযোগ করতে পারেন যদি পছন্দ হয়।
ইনশাল্লাহ এটার মাঝে কালারও হবে তিনটা।
ওকে, নেক্সট আর সাইকেল।
ভাই ফক্সটারের কি সাইকেল এটা?
ভাই এটা হলো ফক্সটার অস্কার টু।
আচ্ছা
হুম, এই যে এখানে লেখা আছে অস্কার টু, এখানে যেমন লেখা আছে ফক্সটার, এখানে লেখা আছে অস্কার টু।
আচ্ছা,
এটাও কিন্তু এ টু জেড অ্যালুমিনিয়াম এবং টোটাল বেরিং।
আচ্ছা
এটা হলো মেকানিক্যাল ব্রেকের মধ্যে ফুল অ্যালুমিনিয়াম একটা সাইকেল।
আচ্ছা
তো আশা করি যারা অল্প টাকার মাঝে ফুল অ্যালুমিনিয়াম একটা সাইকেল খুঁজতেছেন, এই ফক্সটার অস্কার টুটা নিতে পারেন। এটা কিন্তু অ্যান্টি ডাস্ট ফ্রি বিল, পিছনে আট সামনে তিন। কোর যেরকম মনে করেন টোটাল পার্টসেই কোর লেখা থাকে, ফক্সটারের মধ্যে এ টু জেড আপনার ফক্সটার লেখা থাকবে, এটা লুকোচুরি কিছু নাই, ঠিক আছে? টোটালটাই আপনি ফক্সটার লেখা পাবেন।
ভাই চমৎকার সাইকেলের দাম কত পড়বে?
এটা পড়বে দাদা ভাই চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। ওকে, চমৎকার একটি সাইকেল চোদ্দ হাজার টাকা পড়বে। জানিয়ে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। এক ভিডিওতে সব সাইকেল দেখানো সম্ভব হয় না, ভিডিওটি অনেক বড় হয়ে যায়, আপনারা বড় ভিডিও দেখতে পছন্দ করেন না। যদি অন্য কোনো সাইকেল পছন্দ হয়, ছোটদের প্রচুর কালেকশন রয়েছে, এছাড়াও বড়দের সাইকেল রয়েছে, যে সাইকেলটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই থাকবেন।